ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদাররা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর, তোমরা যাতে এই রোজার মাধ্যমে আল্লাহ ভীতি, আল্লাহর ভয় তোমাদের মধ্যে জাগরিত হয়।
এই আল্লাহর ভয় যদি রোজার মাধ্যমে আমরা নিজেদের মধ্যে তৈরি করতে পারি, তাহলে আমাদের রোজা সাকসেস হবে, সফল কাম হবে। আর আমাদের সমাজে যারা নেতৃত্বের পর্যায়ে আছে, ওই সমস্ত পর্যায়ে যদি আমরা আল্লাহওয়ালা লোক পাঠাইতে পারি, খুদা ভীরু লোক পাঠাইতে পারি, আল্লাহ ভীরু লোক পাঠাইতে পারি, তাহলে আমাদের সমস্যার সমাধান হবে। আমাদের সমাজের চেয়ারম্যান যদি হয় আল্লাহওয়ালা, তাহলে সমাজে অশান্তি থাকবে। মেম্বার যদি হয় আল্লাহওয়ালা, এমপি যদি হয় আল্লাহওয়ালা, যারা সমাজ পরিচালনা করে তাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহওয়ালা মানুষ তারা হইতো, তাহলে আমাদের সমাজে কোনো অশান্তি থাকতো না।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারায় আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে, উঠবে নতুন এক সূর্য জানি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুমার বিচার যাবে থামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।